যে তোরা যারা বিলাই খেলা খেলস, ওরা রে তেল মেরা রেডি থাকার কইছে, এটা বলে আসিলা ওয়াফা মানে বাস।
সালমান দেখ দেখ যে হামেস্টারের টিয়া দেখ, হামেস্টারের টিয়া দেখ।
ওই বেটা কোন সময় তো হামেস্টার হামেস্টার কথা, এটা কি আবার খেলা কি এটা?
ওই ওই জানাস না তো, ওই যে বিলাই খেলাটা, ওই যে
ওই পেটের মধ্যে টিপ্পা টিপ্পা জানি করে এটা, এটা হামিস্টার কস এটা বিলাই খেলা কইবে।
হ্যাঁ, ওই বিলাই খেলাটা টেক টিয়ার হিসাব করে ক্যালকুলেটর হিসাব করে সময় পেতেছে না, বেড়ান্ডা হগলে কিছু দিছে আর বাকিটা ওই যে কইতাছে আর কদিন আর মাত্র 4 দিন পরে সব ক্যালকুলেটর করে আমরা দেয়া দিব টিয়া। টিয়া তো আমি তো গড় রাখারই জায়গা পাইতাম না, এ টিয়া হইছে আমার। আর কি করছি জানোস আমি, ওই গুলশান আছে না, গুলশান তো একটা জায়গা আমি অলরেডি রাখি আসছি, আর আমি যাই। আর এটা ইসলামী ব্যাংক আছে না, ইসলামী ব্যাংক আমি কইছি যে ভাই আর কেউ টিয়া আমি নেন না, যে শুধু আমার টিয়া নেবেন, 26 তারিখটা আমার টিয়া ঢুকবো, আর কোনো কেউ টিয়া নেন না। যে অনা হ্যালোকে আমার চুক্তি বন্ধ হয়ে গেছে গা, সব কিছু হয়ে গেছে গা, গাড়ি গুড়ি যা আছে আমার সব অর্ডার দেয়া দিছি, 26 তারিখ খালি আইবো আর আমি টিয়া খালি পাঠাই।
ওই লিখন কইতা হত যে বাড়ি ঘর করে আরবে, টিয়া পয়সা ব্যাংক বইরে আরবে, আমি আরো দেখ আইলাম তোরার লাগিয়া কি গাড়ি বইরে আইতাছে।
কি আইতাছে?
ওই যে তোরা যারা বিলাই খেলা খেলস, ওরা রে তেল মেরা রেডি থাকার কইছে, এটা বলে আসিলা ওয়াফা মানে বাস।